অর্ধলক্ষ শূন্য পদ, নিয়োগ নেই। রাষ্ট্রীয় কণ্ঠ প্রতিনিধি, আগরতলা, দোসরা এপ্রিল। রাজ্যে অর্ধলক্ষ শূন্যপদ পড়ে থাকলেও কার্যত নিয়োগ নেই। যাও নিয়োগ হচ্ছে তা অডিট সোর্সিংয়ে, যে চাকরির কোনো নিশ্চয়তা ও ভবিষ্যৎ নেই। এদিকে ধারাবাহিক নিয়োগ না থাকায় রাজ্যে প্রত্যেক দিন বেকারদের সংখ্যা বেড়েই যাচ্ছে। বেকারের সংখ্যা বাড়লেও কার্যত নিয়োগ নেই। আর যাও কিছু পদে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে তাও আমলাদের দৌলতে আদালতে যাচ্ছে। ফলে মুখ পুড়ছে সরকারের, আর চাকরি হচ্ছে না বেকার যুবক যুবতীর। শুধু তাই নয়, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত পর্যন্ত কার্যকর হচ্ছে না। রাজ্য মন্ত্রিসভা পর্যন্ত হাসির খোরাকে পরিণত হয়েছে। ফলে রাজ্যে হু হু করে বাড়ছে বেকারত্ব, অথচ নিয়োগ অধরা। নিয়োগ না থাকায় বেকার যুবক যুবতীদের মধ্যে বাড়ছে হতাশা। মূলত এই কারণে এক প্রকার বাধ্য হয়ে রাজ্যের বেকার বহিরাজ্যে যেতে বাধ্য হচ্ছে। রাজ্য মহাকরণ সূত্রে খবর, সরকারি দপ্তরে এবং সরকার অধিগৃহীত দপ্তরে শূন্যপদের পাহাড়। প্রত্যেক দিন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে বহু শিক্ষক কর্মচারী অবসরে যাচ্ছে। তবে অবাক করার বিষয় হল নিয়োগ নেই। তাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর কর্মচারীর অভাবে মুখ থুবড়ে পড়েছে। রাজ্য কর্মবিনিয়োগ দপ্তর সূত্রে জানা যায়, রাজ্যে তিনশো একানব্বই জন বেকার পিএইচডি ডিগ্রি নিয়ে রাজপথে ঘুরছে। দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নথিভুক্ত মোট বেকারের সংখ্যা মোতাবেক পিএইচডি বেকার তিনশো একানব্বই জন। তবে এই সংখ্যা আরও বাড়বে, কারণ রাজ্যে হাজারো যুবক যুবতী দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করছে। তাদের মধ্যে অনেকেই কর্মবিনিয়োগ দপ্তরে নাম নথিভুক্ত করেনি। রাজ্যে স্নাতকোত্তর বেকার চৌষট্টি হাজার ছিয়ানব্বই জন, স্নাতক বেকার উননব্বই হাজার একুশ জন, উচ্চতর মাধ্যমিক উত্তীর্ণ বেকার প্রায় আটত্রিশ হাজার একশো সতেরো জন, মাধ্যমিক উত্তীর্ণ বেকার প্রায় দুই লক্ষ তিপ্পান্ন হাজার আটশো নব্বই জন, বিভিন্ন ডিপ্লোমাধারী বেকার উনিশ হাজার তিরাশি জন, মাধ্যমিক উত্তীর্ণ ডিপ্লোমাধারী বেকারের সংখ্যা বারো হাজার ছয়শো উনপঞ্চাশ জন, মাধ্যমিক অনুত্তীর্ণ বেকার সাতষট্টি হাজার ছয়শো চৌষট্টি জন, আইটিআই উত্তীর্ণ বেকার প্রায় আট হাজার সাতশো সাতাশি জন, engineer diploma degree, master degree মিলিয়ে বেকার প্রায় পনেরো হাজার, M B B S, M D, M S, B D S, M D S, homeopathy, Ayurvedic চিকিৎসক মিলিয়ে বেকার প্রায় তিন হাজার, নার্সিং উত্তীর্ণ, ল্যাব টেকনিশিয়ান সহ অন্যান্য মেডিকেল কোর্সে উত্তীর্ণ সহ আইটিআই পাস মিলিয়ে বেকার প্রায় নয় হাজার, B Ed, M Ed, D El Ed, B B A, M B A, B A L L B honours, L L B, L L M মিলিয়ে বেকার প্রায় এগারো হাজার, নেট এবং স্লেট উত্তীর্ণ বেকার প্রায় আঠারোশো নিরানব্বই জন। রাজ্য সরকারের কর্ম বিনিয়োগ দপ্তরের তথ্য মোতাবেক সব মিলিয়ে রাজ্যে বেকার যুবক যুবতীদের সংখ্যা প্রায় পাঁচ লক্ষ।
সরকারিভাবে এই তথ্য দেওয়া হলেও বাস্তবে বেকারের সংখ্যা আরও বহুগুণ বেশি। অভিযোগ, রাজ্যে এখন কর্ম বিনিয়োগ দপ্তরের মাধ্যমে বেকারের রেজিস্ট্রেশন এক প্রকার বন্ধ। এদিকে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তুগলকি সিদ্ধান্তের জন্য টিএসএস এবং টিপিএস সহ টিপিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে প্রায় পঁয়ষট্টি শতাংশ পদ খালি থাকছে। তাই রাজ্যে বাড়ছে বেকারত্ব, আর রাজ্যের বেকার চাকরির জন্য রাজপথে ঘুরছেন। অভিযোগ, সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনের আগে রাজ্য পুলিশ এবং আরক্ষা দপ্তরে প্রায় এক হাজার পদে কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া হয়েছিল। এখন পর্যন্ত নিয়োগ হয়নি। শুধু তাই নয়, আরক্ষা দপ্তরে ছয় শূন্য ছয় সাতটি পদে বিশেষ নির্বাহী নিয়োগ প্রক্রিয়াও মুখ থুবড়ে পড়েছে। শুধু তাই নয়, চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের নিয়ে কমিটি রিপোর্ট জমা দিলেও কোনো পদক্ষেপ নেই। দুই হাজার উনিশ সালের এক নয় ছয় দুইটি পদে গ্রাম রোজগার সেবক নিয়োগে পরীক্ষা হলেও আজ পর্যন্ত নিয়োগ নেই। আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগের তোড়জোড় হচ্ছে বলে খবর। এদিকে প্রায় আট বছর পর অনুষ্ঠিত টিপিএসসি কম্বাইন পরীক্ষার মাধ্যমেও মোট শূন্যপদের প্রায় একত্রিশ শতাংশ খালি থাকছে। একইভাবে প্রায় সাত বছর পর অনুষ্ঠিত টিইএস পরীক্ষার মাধ্যমেও প্রায় চার হাজারটি ইঞ্জিনিয়ার পদেও মোট শূন্যপদের প্রায় পঞ্চাশ শতাংশ খালি থাকার সম্ভাবনা রয়েছে। এর মূলে টিপিএসসি তরফে অপেক্ষমান মেধা তালিকা না রাখার তুগলকি সিদ্ধান্ত। রাজ্যের বেকার যুবক যুবতীদের অভিযোগ, রাজ্যে জনগণের কল্যাণকামী সরকার বলে কিছু নেই। বেকারদের অভিযোগ, বর্তমানে একটি বেকার বিরোধী সরকার রাজ্যে কাজ করছে।